Good morning মামাম, গুড মর্নিং বলে দাও জোরে। Good morning. সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাড়ে আটটা। এখন যেহেতু একটু গরম পড়া শুরু করেছে, তাই একটু ধীরে ধীরে করে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করছি। ঘুম থেকে উঠেই আমার যেটা কাজ থাকে, আজকে একদম বিছানা থেকে শুরু করেছি ব্লগটা, মানে ঘুম থেকে উঠেই আমি এই বাসি বিছানার মধ্যে ঈশানকে একটু পড়িয়ে নিই। মামাম পড়বে তো? হুম, পড়বে? আচ্ছা তাহলে বলো বলো বলো, ওয়ান বলো, সবাই শুনবে, বলো বলো বলো, আমিও শুনবো, বলে ফেলো। দাঁড়াও উঠে বসে। হ্যাঁ বলো, পড়ো পড়ো, বলো, তুমি বলো, আমি বলবো। হ্যাঁ বলো। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, জোরে ফ্রাইডে, স্যাটারডে। আবার বলো। এইবারে এইবারে একটু পড়ো। ওয়ান, তারপরে টু, টু বলো, three, four, five, very good. এবার বলো A B C D E, E বলো, ই এফ বলে দাও, তারপরে ছেড়ে দেবো। উঠেছি তো আজকে অনেক তাড়াতাড়ি, কিন্তু কি বলতো বাইরে প্রচন্ড মেঘলা, মানে সেই আমি ভাবছি হয়তো প্রথমে এরকম দেখাচ্ছে, একটু পরে হয়তো রোদ হবে রোদ হবে, না এখন বাজে ওই সকাল সাড়ে নটা দশটা এরকম বাজতেই চললো, তবু দেখো রোদের কোনো এ নেই। যাই হোক, এখন হচ্ছে এসেছি মানে একটুখানি আলু ভাজবো মুড়ি খাওয়ার জন্য, আর সাথে হচ্ছে বেগুনও কাটবো, বেগুন ভাজবো, আর তার আগে ব্রাশ করবো, এখনো ব্রাশ করে নি, আলু টালু কেটে নিয়েছি, আর ঘরে অলরেডি বিছানা আমার গোছানো কমপ্লিট।
তো কি বলো তো, তোমাদের দাদাভাই আজকে আমাকে ফোন করে বলেছে, ওই নটার সময় ফোন করে বললো আমি কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি চলে যাবো, সাড়ে বারোটার মধ্যে যাবো, আর তুমি রান্না করে রেখো, আমি গিয়ে কিন্তু খাবো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে, আর মানে যথা আজ্ঞা আপনার যা হুকুম তাই হবে। তো সেটাই আর কি করছে। আজকে যেহেতু শনিবার, তো শনিবার মানে কাজটা বেশ কিছুটা হালকা থাকে ওর, তো যার কারণে বললো তাড়াতাড়ি আসবো। তো আমি বললাম যে ঠিক আছে। তবে এই দিকে আমি হচ্ছে এখন এই যে দেখো আলুগুলো ভেজে মানে কাটছি, কেটে সেগুলোকে এখন ওই যে ভাজার জন্য তুলে দিয়েছি। ওইদিকে আরেকটা ওভেনের মধ্যে আমি দুধ গরম করতে বসিয়েছি, যেটা মানে কালকে রাতে অর্ধেক গরম করেছিলাম, আর বাকিটা এই যে এখন দেখো গরম করতে ওইদিকে দুধ বসিয়ে দিয়েছি। তারপরে ওইদিকে এখন বেগুনও কাটবো। আর কি বলতো, ওই যে ঈশানীকে সকালবেলা পড়াচ্ছিলাম না, আজকে বোধহয় ক্যামেরাটা অন ছিল বলে ও নিজে থেকে পড়তে চায়নি বা বলতে চায়নি, নাহলে কিন্তু ও ওয়ান থেকে ফাইভ পর্যন্ত খুব ভালোভাবে পারে, আর সানডে মন্ডে টুইসডে ওয়েডনেসডে পর্যন্ত হয়, ওর পরে আর হয় না। আর যেটা আরেকটা বোধহয় ও কী যেন এবিসিডি, ওটা ও বেশ কিছুটা জানে আর কি, এরকম আর কি কিছুটা কিছুটা করে। যে ছোটো বাচ্চা তো অনেকেই জিজ্ঞাসা করো ঈশানীর বয়স কত, ঈশানীর বয়স কিন্তু আবারও একবার আমি বলে দিচ্ছি, ঈশানীর বয়স এখনও দুই বছর কমপ্লিট হয়নি, এপ্রিলে ওর দুই বছর কমপ্লিট হবে। তো এখন যেহেতু ফেব্রুয়ারি চলছে, এখন ওর বর্তমান বয়স এক বছর দশ মাস। তো এটাই হচ্ছে ঈশানীর বয়স। তো ও অনেকটা মানে ও অনেক আগে থেকেই, ওকে সবসময় আমি খেলার ছলে, ও সকালবেলা বেশি প্রেশার দিই না, পরে পরে আর কি খাওয়ার সময় মানে খেলার ছলে ওকে সবসময় শেখানোর চেষ্টা করি, তবে সকালবেলা একবার করে প্র্যাকটিস দেয়। আর এইদিকে দেখো বেগুনটা কাটছে, আর এরই মধ্যে একটা শব্দ শোনা গেল।
জানি না আজকে আলু ভাজাটা ঠিক কেমন খেতে লাগবে, কারণ আমি কি করেছিলাম বলতো, মাঝখানে কাঁচরা ফেকার জন্য গাড়ি চলে এসেছিলো, কারণ ওই দশটা নাগাদ আসে তো গাড়ি চলে এসেছিলো, দশটারও আগে চলে এসেছে, মানে আজকে নটা পঁয়তাল্লিশ নাগাদ বা দশটাই হবে জানি না, কটা বাজে, হ্যাঁ দশটা পাঁচ হয়ে গেছে। তো কাঁচরা ফেকার জন্য আমি নিচে দৌড়ে চলে গেছিলাম, গ্যাসটা অফ করে দিয়ে এসে আবার এই যে গ্যাস জ্বেলেছি, ওইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে বেগুন বেগুন সব কাটা হয়ে গেছে, ওইগুলো এবার ভাজবো। তারপরে আজকে কি ভেন্ডি রয়েছে, সাথে মাশরুম রয়েছে, দেখা যে কি রান্না করবে, কারণ নাহলে না সবজি খুব তাড়াতাড়ি খারাপ হচ্ছে। এবার এইগুলো ফুলকপি অনেকদিন থাকে, বাট এই সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত, তাড়াতাড়ি রান্না করতে হবে।
এই যে বেগুনে হচ্ছে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তুলে দেব। আর চলো এখন বেগুনগুলোকে সুন্দর করে মেখে কড়াইতে তুলে দিই ভাজার জন্য। ভেবেছিলাম দুইবারে ভাজবো, তারপর ভাবলাম যে না থাক, একেবারেই পুরোটা হচ্ছে দিয়ে দিই, হয়ে যাবে আর কি, বেশি করে একটু তেল দিয়ে নিয়েছি। তো চলো এইদিকে বেগুনগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি ঝটপট করে মাশরুমগুলো কেটে নিই তরকারির জন্য। ব্যাস মাশরুম এখন কাটা কমপ্লিট, এখন করব রান্না। আর অনেক দিন পরে জানো তো আজকে একটু ভেবেছি অনেকগুলো পদ রান্না করব, মানে একটা তরকারি দিয়ে ভাত করব না। আর সাধারণত আমি একটা তরকারি খুব জোর হলে দুটো করি, মানে একটা ভাত বা ভাজা এরকম কিছু একটা থাকে, ভাতের সঙ্গে তরকারি ভাজা বা এরকমই দুটো তিন দু তিনটে যায় না, দুটোই করি, কেন মিথ্যে কথা বলবো। প্রথমত কারণ তোমাদের দাদাভাই বেশি তরকারি দিয়ে খেতে পছন্দ করে না, আমিও পার্সোনালি একদম খেতে পারি না বেশি। আর তারপরে হচ্ছে ঈশানের জন্য হয়ে ওঠে না, সব কিছুটা একা হাতে সামলাতে লাগে তো তার জন্য। এবার অনেকে বলবে বারবার কেন একই কথা বলো, একা হাতে সামলাবে না তো কি, সেটা না, মানে জাস্ট আমি আমার মানে বোঝানোর অর্থে বলছি। তো তাই আর কি একসাথে অনেক তরকারি হয়ে ওঠে না, কিন্তু আজকে করবো কারণ তোমরা অনেকেই জানো আমাদের আরও একটা চ্যানেল আছে হ্যাপি ফ্যামিলি রাজ রিমি আনি, তো ওই চ্যানেলে চ্যালেঞ্জ ভিডিও এখন দিচ্ছি। অনেকেই কমেন্ট করছো দিদিভাই তোমরা চ্যালেঞ্জ ভিডিও দাও ওই চ্যানেলে আর কি ভিডিওর নিচে, তো তাই ভাবলাম যে ওখানে গিয়ে আমরা যদি একটুখানি চ্যালেঞ্জ ভিডিও দেই, সবার যেহেতু ভালো লাগছে, যেই কটা দিন তোমাদের দাদাভাইয়ের সাথে রয়েছি সেই কটা দিন নাহলে চ্যালেঞ্জ ভিডিও দেবো ওখানে। তাই অনেকগুলো পদ রান্না করবো, মানে যেমন ধরো বেগুন ভাজা করবো, মাশরুমের তরকারি করবো গায়ে গায়ে বাটার দিয়ে, আর ফুলকপির তরকারি করব, ডিম ভাজা করব, এরকম আর কি প্ল্যান রয়েছে, অনেকগুলোই পদ করব। আসলে কি বলতো, কোথা থেকে যে দিনগুলো কেটে যাচ্ছে না, বিশ্বাস করো বুঝতেই পারছি না। কোথা থেকে একটা মাসও পার হয়ে গেল, একটা মাসেরও বেশি, অনেক বেশি আর কি, দেড় মাস হয়ে গেল, কোথা থেকে পার হয়ে গেল। তারপরে কোথা থেকে দেখবো এইভাবে দিনও শেষ হয়ে গেল, ঠিক সময় চলে এসেছে যাওয়ার জন্য। এমনকি সত্যি কথা বলতে টিকিট কাটা হয়ে গেছে কবে আমরা ফেরত যাব, মানে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে একেবারের জন্য বাড়ি যাব। তো কয়েকটা মাসেরই যেহেতু আমার কপালে এই সুখটা রয়েছে বরের সাথে থাকার, সেই সুখটা উপভোগ করি, যতটা সম্ভব একসাথে ভিডিও বানানো যায় বানিয়ে নিই। কারণ এরপর এমন একটা জায়গায় আমার বর যাবে যেখানে নেটওয়ার্কেরও ঠিক থাকবে না, এরকম আর কি বলেছে। তো যাই হোক, আর আমি ওই যে দেখো মানে সকালে ব্রেকফাস্টটা না আজকে রান্নাঘরে দাঁড়িয়েই করে নিচ্ছি, ঈশানকে খাইয়ে এসে রান্না করতে করতেই। তো ওইদিকে মোটামুটি রান্না বান্না সেরে ভাত বসিয়েছি, ভাত বসিয়ে আমি এইদিকে চলে এসেছি জামা কাপড়গুলো গোছানোর জন্য। আসলে এই জামা কাপড়গুলো সব ধোয়া হয়েছে, তো ধুয়েছি। তারপরে ওই কালকে যেহেতু একটুখানি ওয়েলফেয়ারে গেছিলাম, তো তার জন্য হচ্ছে মানে যেসব পরে গেছিলাম সেইগুলো কালকে সব রোদ টোদ দেওয়া ছিল, তো সেইগুলোই হচ্ছে গিয়ে কালকে যাওয়ার আগে অনেক যেহেতু জামা কাপড় ধুয়েছিলাম, কাল থেকে আর ভাঁজ টাজ করা হয়নি। এখন এই যে সকালবেলা রান্না করতে করতে এসেছি এইদিকে ওই জিনিসগুলো ভাঁজ করার জন্য। ভাঁজ করে যেগুলো ভালো জামা সেইগুলো ওই এর মধ্যে দিয়ে দেবো, তোমার ওই যে যেটা আমরা ট্রলি এনেছিলাম আর কি, ওর মধ্যে ভালো জামাগুলো রেখে দেবো, আর যেগুলো ঘরে পরি সেগুলো এমনি নর্মাল যেভাবে আলমারিতে রাখি সেভাবেই রেখে দেবো। চলো এখন ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো এই যে দেখো জামা কাপড় ভাঁজ টাজ করে এসে রান্না করার পর যেসব বাসন কুসন বাড়তি ছিল সেগুলো সব ধুয়ে নিচ্ছি। তো বেশি কিছু যদিও নেই, তো চলো বেশি বকবক না করে ধুয়ে নিই ঝটপট। আর ফাইনালি এদিকে আমার রান্না কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ফুলকপির তরকারি, আর তার সাথে এই যে এখানে বানিয়ে রেখেছি মাশরুমের তরকারি, মানে গায়ে গায়ে করে বাটার মাশরুম এটা বানিয়েছি। ক্যামেরাতে জানি কালারগুলো সব কেমন কেমন <laughs> দেখাচ্ছে। আর এখানে তার পাশে এই যে রয়েছে এখানে দেখো বেগুন ভাজা, মানে গরম গরম বেগুন ভাজা এটা রয়েছে। আর হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ ভিডিও দেখতে হলে কিন্তু মমস ঈশানী চ্যানেলে যাও, সরি মমস ঈশানী বলে দিলাম, হ্যাপি ফ্যামিলি রাজ রিমি আনি ওই চ্যানেলটাতে যাও, পেয়ে যাবে। আর এইদিকে যে দেখো ভাতও কমপ্লিট। তো তারপরে এই যে দেখো এটা মানে আগের দিনের রাত্রের ভিডিও, মানে ওয়েলফেয়ার থেকে আসার পরে রাত্রের ভিডিও। আমরা এসেছিলাম একটা বার্থডেতে, যেটা তোমাদের কালকে বলেছিলাম যে একটা কোয়ার্টারে দিদি এসেছে পাশের কোয়ার্টার থেকে, তার ছেলের বার্থডে, তো তার জন্য আমাদের ইনভাইট করেছে। এই হচ্ছে সেই মিষ্টি দিদি, তো এসেছে। আর এই দেখো কোয়ার্টারে আরও হচ্ছে মানে কয়েকজন দিদিভাইয়ের মেয়ে, ভীষণই কিউট এরা। তো সবার সাথে মানে এখানে এসে অনেক মজা টজা করছিলাম। আর ঈশানীর আনন্দটা শুধু দেখো, বেলুন নিয়ে এত মজা পাচ্ছে ও। ও তো মানে এখানে এসে প্রায় আমরা তিনটে চারটা বার্থডে অ্যাটেন্ড করলাম, তো এইভাবেই ও বেলুন নিয়ে খেলতে দেখা। সব থেকে আমার এই এদের বার্থডেটাতে এসে সব থেকে বেশি মজা করেছি। তো চলো এখন গিফট দেবো। আর এই গিফটটা কিন্তু তোমাদের দাদাভাইকে আমি বলে দিয়েছিলাম, আর ও ওখান থেকে মানে কি দেবো বলে দিয়েছিলাম, তো ও সেইভাবেই প্যাকিং ট্যাকিং করে আমায় পাঠিয়েছে। ও যেহেতু ছুটি নেই, আজকে ডিউটি রয়েছে রাতে, তো তাই আমি একাই এসেছি ঈশানীকে নিয়ে। আর এখানে যদি সবাই শুধু মেয়েরা মেয়েরাই আসে। এবার এই গিফট প্যাকিংয়ের মধ্যে কী আছে জানো তো, তোমরাও জেনে নাও, হয়তো অনেকেরই কাজে লাগতে পারে, উপকারে আসতে পারবে এই আইডিয়াটা। আমি আসলে এর মধ্যে ওকে দিয়েছি একটা স্টাডি টেবিল দিয়েছি, তো যেটা ওর পড়ার ক্ষেত্রে খুবই কাজে লাগবে আর কি, তো এটাই গিফট করেছি ওকে। আর তারপরে দেখে এইদিকে এসেছি, মানে এখন দিদিভাই বললো যে তুমি একটু আসো, একটু কেকটা খোলার জন্য একটু হেল্প করে দাও। তাও এইদিকে এই যে দেখো কেকটা লাগিয়ে ফেলেছে, তো আমি বললাম একটা কাজ করো, একটুখানি ছুরি দিয়ে সাইড থেকে টেনে নাও, হয়ে যাবে, কিচ্ছু নষ্ট হবে না, না হলে মানে খোলা থাকলে একটু দেখতে বাজে লাগবে। তো ওই যে বলাতে যে কেকেরই যে ছুরিটা ছিল ওটা দিয়ে একটুখানি করে একটু লাগিয়ে নিলাম, আর কিছু করার নেই না। আর বড় কেক দু কেজি সাইজের কেক তো আনতে গিয়ে একটুখানি লেগে গেছে আর কি সাইডে। তো যাই হোক, ওই কেকটার ওপরের ডিজাইনটা আসলে ছিল ফুটবলের, কিন্তু ফুটবলটা দেখো পুরো ঘেটে গিয়ে না অন্যরকম হয়ে গেছে। তো এখন কি আর করার, কেকটা মানে বের করছে, এবারে কেক কাটা হবে। টাইম দিয়েছিল সন্ধ্যে সাড়ে সাতটাতে। আর ঈশানী এখানে একটা দিদির সঙ্গে প্রচুর খেলছে। তো এখন চলো ওদের কেক কাটিং দেখা যাক। তো দেখলে তোমরা এখানে ঠিক কিভাবে সবাই মজা করে যখন এরকম, আমি আসলে যখন প্রথম প্রথম এখানে ওই যে বার্থডেগুলো অ্যাটেন্ড করেছি, তো সেগুলোতে গিয়ে না ভিডিও বানানোর সাহস হয়ে ওঠেনি। আসলে আমি ভাবছিলাম যদি কেউ কিছু ভাবে বা কেউ কিছু বলে, কিন্তু এই দিদিটা আমাকে নিজেই বলেছে না না তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি বরং চ্যানেলে এটা দিলে সারা জীবন থাকবে, এটা একটা স্মৃতি হয়ে আমাদের কাছেও। তো ভালো লেগেছিলো, তাই এখানে এসে সাহস করে ভিডিও বানিয়ে তোমাদের সাথেও শেয়ার করলাম যে এখানে ঠিক কতটা আনন্দ করে সবাই মানে জন্মদিন সেলিব্রেশনে কত বাচ্চারা আনন্দ করে। আর এই যে ওটা হচ্ছে মানে এখানে ওই যে তোমাদের আগেও বলেছি জন্মদিনে ঠিক এইভাবেই সন্ধেবেলাতে টিফিনের ব্যবস্থা করা হয়, যার মধ্যে ছিল মিষ্টি, সিঙ্গারা, ঝুরি ভাজা, চকলেট কেক। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য জুস ছিল, মানে অ্যাপি জুস যে হয় না ফ্রুটির মতো যে ছোট ছোট প্যাকেটগুলো স্ট্র দেওয়া, তো ওইগুলো সমস্ত বাচ্চাদের জন্য ছিল। দাঁড়াও এক্ষুনি ঈশানীকে দিচ্ছে, তোমরা দেখতে পাবে। ওই দেখো এবার ঈশানীকে দেওয়া হচ্ছে ওই অ্যাপি জুসের একটা প্যাকেট। ঈশানী প্রথমে নিতে চাচ্ছিল না, মানে ভয় পাচ্ছে, তারপর আমি বললাম মাম্মাম নিয়ে নাও, জুস জুস তোমায় দিচ্ছে, নিয়ে নাও। তো ওকে বোঝানোর পরে দেখলাম ও আবার নিয়ে নিল, ভীষণ খুশি। এটাই হচ্ছে সন্ধ্যের টিফিন ছিল। তারপরে আমরা সবাই মিলে প্রচুর মানে মজা করেছি, বিশেষ করে বাচ্চারা প্রথমে প্রচুর নেচেছে গানের তালে তালে। ঈশানীর নাচ দেখতে পাচ্ছ কীরকম করে নাচছে। তো বাচ্চারা সবাই প্রথমে প্রচণ্ড নাচানাচি করেছে, মজা মস্তি করেছে। তারপরে এসেছে বড়দের নাচার পালা। আমি তো প্রথমে না লজ্জায় নাচতেই চাচ্ছিলাম না কিছুতেই, তো আমাকে আবার হাত ধরে মানে টেনে নিয়ে রীতিমতো নাচিয়েছে। এই যে দেখো এখানে এই মেয়েটা সবার প্রথমে নাচা শুরু করেছে, আমি জানি না এটা কোন দিদিভাইয়ের মেয়ে, তো ভীষণই সুন্দর করে নাচছিল। তারপরেই ওই সবাই বড়রা এসে নাচলো, আর আমাকেও নাচার জন্য মানে অনেক করে যেভাবে হয় আর কি, তো সেইভাবে আসলে মানে আমি ওই যাদের সঙ্গে বেশি থাকি তাদের মধ্যে একজন বলেছে Kanika খুব ভালো নাচতে পারে, ব্যাস শুনেই অমনি আমাকে জোর করে টেনে নাচানো শুরু। ঈশানী মাঝখানে রয়েছে, তো ও একবার করে নাচছে, একবার করে বায়না করছে কোলে ওঠার জন্য, তাই খুব একটা বেশি নাচতে পারিনি, তবে যতটুকুনি পেরেছি ওদের সঙ্গে নেচেছি। ওই এই গানটাতে খুব সুন্দর নাচ হচ্ছিলো, ওই যে আমার ঠিক মনে আসছে না, তো ওই গানটাতে একটা পাঞ্জাবি গান, এখানে বেশি পাঞ্জাবি গানই বেশি চলে, তো সেই সব গানে সবাই মিলে চলো এখন মজা মস্তি করে নাচতে থাকি। আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। যদিও বা আমি খুব একটা বেশি নাচ করিনি, কারণ একটুখানি নাচার পরে ঈশানী কোলে ওঠার জন্য বায়না করছিল, তাই ওকে কোলে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে মানে দেখছিলাম, আর একটু ঈশানীকেও আনন্দ দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা বলতে পারো কোয়ার্টারে কিভাবে মানে দিন কাটে তারই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।